আমি রাখছি আপনার বাড়িতে বাড়ি আমি কইয়া দিছি, কইয়া দিছি খুলে দিয়ে কইছি আমি খুলে আমরা তুমি খুলে না কইছি খুলে আমি দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে স্যার, আমরা থাকতে তুমি খুললা কেন? ঠিক আছে স্যার, ভুলে গেছে, না স্যার ভুলে গেছে, দিয়ে দিলাম, এনে দিয়ে দিলাম। তুমি খুললা কেন? তাই নিয়ে কিন্তু খুলে দিয়ে দিতাম।
আমার কথা হচ্ছে, আমার কথা শোন, আমি যা বলছি তা করো। তুই তুই না বলে চিল্লা
ঠিক আছে স্যার, আসলে আমি দিয়ে ঠিক আছে
ফোন কর, ফোন কর।
আমি দেখছি এদিকে আমার এদিকে একজন আমি একদিন দেখছি আর আমি স্যার আমি এসব চেষ্টা করি না স্যার, জীবনও করি না। কখনটা দিয়ে দিব আমি না না, এটা একটা খোলা খুলছি আমি যাই দেখেন। হ্যাঁ, আমি কইছি ঠিক আছে দাদা, খুললে আমি দিয়ে দিচ্ছি এখানে। আমি এসব জীবনে করছি না এসব, আর জীবনে না না আরে না না কইছে আমি কইছি এদিকে না, আমি কইছি আমি কইছি আমি এখানে।
ফোন নাম্বার আছে তোর কাছে? তোরে তুই কেন
দেখলাম যে আপনারা অ্যাক্সিডেন্টে রুগীটা আনার পরে একটা যুবককে আটক করছেন, আহ, মানে ঘটনাটা আসলে
হ্যাঁ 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 আমরা একটা যুবককে আটক করে করেছি সেই কারণে যে রুগীটাকে আনার সময় সে আমাদের সঙ্গে গাড়িতে উঠে, সে আমাদের সঙ্গে আসে। সে যখন রুগীটাকে আমরা হাসপাতালে আনার পর তাকে হাসপাতালের ভেতর নিয়ে যাচ্ছিলাম, তখন সেই অসুস্থ যুবকটার গলার মধ্যে একটা স্বর্ণের চেইন ছিল। সে সবার অলক্ষ্যে চেনটাকে চট করে তার গলা থেকে ছিঁড়ে নেয়। তো এটা আমাদের নজরে এসে যায়, আমরা তাকে ধরে ফেলি, ধরে পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিই।
যে যুবকটার নাম টাম কিছু জানা গেছে আপনাদের তরফ থেকে?
সেই যুবকটার নামটা আমরা জানি না, আমরা তাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। এবং রুগীর কাছে যা যা পাওয়া গেছে, স্বর্ণের চেইন তার থেকে উদ্ধার করে, ওই যুবক বখাটে যুবকের কাছ থেকে উদ্ধার করে স্বর্ণের চেনটা এবং রুগীর কাছ থেকে তার মোবাইল এবং পার্স উদ্ধার করে আমরা পুলিশের কাছে দিয়ে দিই। এবং আমরা আমাদের অফিস মোবাইলে যা যা দিয়েছি তা ফটো তুলে নিয়েছি, ভিডিও ক্যামেরা করে নিয়েছি।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা এনসিপি ফায়ার স্টেশন থেকে এসেছি।
আপনার নামটা?
আমার নাম ফায়ারম্যান ঝোটন দে।